বিশ্বকে তাক লাগিয়ে ছেলের বিয়ে দিল মুকেশ আম্বানি। খরচ করলো প্রায় পাঁচ হাজার কোটি টাকা। শুধু খরচ আর কে কি উপহার দিল সেটা জানলে আপনি অবাক হয়ে যাবেন। ছশো চল্লিশ কোটির বাড়ি থেকে প্রমোদ তরী, সোনার কলম। বিয়েতে কি কি উপহার পেলেন অনন্ত রাধিকা? শাহরুখ খান, সলমান খানের মতো বলি তারকা থেকে শুরু করে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো রাজনীতিবিদেরা। জেফ বেজোস, মার্ক জাকারবার্গের নামও ছিল অতিথিদের তালিকায়। বিয়ে উপলক্ষে কি কি উপহার পেলেন নবদম্পতি? বারোই জুলাই সাত পাকে বাঁধা পড়লেন মুকেশ আম্বানির কনিষ্ঠ পুত্র অনন্ত আম্বানি ও তার দীর্ঘকালীন প্রেমিকা রাধিকা মার্চেন্ট। মুম্বাইয়ে তিন দিন ধরে চলা বিয়ের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চোদ্দ হাজারেরও বেশি অতিথি। শাহরুখ খান, সলমান খানের মতো বলি তারকা থেকে শুরু করে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো বিশিষ্ট রাজনীতিবিদেরা। জেফ বেজোস, মার্ক জাকারবার্গের নামও ছিল অতিথিদের তালিকায়। বিয়ে উপলক্ষে কি কি উপহার পেলেন নবদম্পতি? বিয়ে উপলক্ষে অনন্ত এবং রাধিকাকে একটি প্রাসাদোপম বাড়ি উপহার দিয়েছেন মুকেশ এবং তার স্ত্রী নীতা আম্বানি। সেই বাড়ির মূল্য নাকি ছশো চল্লিশ কোটি টাকা। ফিল্মি বিট সূত্রে খবর, দুবাইয়ের পাম জুমেইরায় অনন্ত এবং রাধিকার জন্য একটি বাড়ি কিনেছেন মুকেশ এবং নীতা। সেই বাড়িতে নাকি দশটি বেডরুম রয়েছে। বাড়ির সঙ্গে রয়েছে ব্যক্তিগত সমুদ্র সৈকত। শুধু বাড়িই নয়, কনিষ্ঠ পুত্রবধূ রাধিকাকে একশো তিরিশ কোটি টাকার মূল্যের গয়নাও নাকি উপহার দিয়েছেন মুকেশ এবং নীতা। ফিল্মি বিট সূত্রে এমনটাই জানা গিয়েছে। কনিষ্ঠ পুত্র অনন্তকে একটি বিলাসবহুল গাড়ি উপহার দিয়েছেন মুকেশ এবং নীতা। সূত্রের খবর, ছেলেকে পাঁচ দশমিক চার দুই কোটি টাকা মূল্যের Bentley Continental G T C speed car উপহার দিয়েছিলেন তারা। শুধু কি তাই, ডিএনএ সূত্রে আরও জানা যাচ্ছে, রাধিকাকে একুশ দশমিক সাত কোটি টাকা মূল্যের ব্রোচ উপহার দিয়েছেন মুকেশ এবং নীতা। হিরে মুক্তো বসানো একশো আট কোটি টাকার মূল্যের একটি চোকার রাধিকাকে উপহার হিসাবে দিয়েছেন মুকেশ এবং তার স্ত্রী। শাহরুখ খান কি দিলেন বিয়েতে, সবারই কৌতূহল। আম্বানি পুত্রের বিয়েতে সপরিবারে উপস্থিত ছিলেন বলিউডের বাদশাহ শাহরুখ খান। জানা গেছে, শাহরুখ এবং তার স্ত্রী গৌরী খান বিয়ে উপলক্ষে অনন্ত এবং রাধিকাকে চল্লিশ কোটি টাকা মূল্যের অ্যাপার্টমেন্ট উপহার দিয়েছেন। সেই বিলাসবহুল অ্যাপার্টমেন্টটি নাকি রয়েছে ফ্রান্সে। বচ্চন পরিবার কি দিল সেটা তো জানতেই হবে। ফিল্মি বিট সূত্রের খবর, নবদম্পতিকে তিরিশ কোটি টাকার মূল্যের পান্না বসানো একটি হার উপহার দিয়েছেন অমিতাভ বচ্চন। বলিপাড়ার তারকা দম্পতি আলিয়া ভট্ট এবং রণবীর কাপুরও অনন্ত রাধিকার বিয়ের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। ফিল্মি বিট সূত্রে জানা যায়, নবদম্পতিকে ন কোটি টাকার মূল্যের মার্সিডিজ ব্র্যান্ডের একটি গাড়ি উপহার দিয়েছেন তারা। বলিউড লাইফের একটি প্রতিবেদন থেকে জানা যায়, ক্যাটরিনা কাইফ ও ভিকি কৌশল নবদম্পতিকে উনিশ লক্ষ টাকার মূল্যের সোনার হার উপহার দিয়েছেন।
ডিএনএ সূত্রের খবর, অনন্ত এবং রাধিকাকে হাতে বোনা একটি শাল উপহার দিয়েছেন তারকা দম্পতি কিয়ারা আডবাণী এবং সিদ্ধার্থ মালহোত্রা। সেই শালটির মূল্য নাকি পঁচিশ লক্ষ টাকা। অনন্ত এবং রাধিকাকে ষাট লক্ষ টাকা মূল্যের সোনার কলম উপহার দিয়েছেন বলিউডের খিলাড়ি অক্ষয় কুমার এবং তার পত্নী টুইঙ্কাল খান্না, এমনটাই ডিএনএ সূত্রের খবর। ফিল্মি বিট সূত্রের খবর, রণবীর কাপুর এবং দীপিকা পাডুকোন নবদম্পতিকে কুড়ি কোটি টাকা মূল্যের রোলস রয়েস ব্র্যান্ডের বিলাসবহুল গাড়ি উপহার দিয়েছেন। ডিএনএ সূত্রে জানা যায়, অনন্ত এবং রাধিকাকে পনেরো কোটি টাকা মূল্যের একটি স্পোর্টস বাইক উপহার দিয়েছেন বলিউডের ভাইজান সালমান খান। অনন্ত এবং রাধিকার বিয়েতে উপস্থিত ছিলেন জনপ্রিয় কুস্তিগীর জন সেনা। নবদম্পতিকে তিন কোটি টাকার মূল্যে ল্যাম্বরগিনি ব্র্যান্ডের একটি গাড়ি উপহার দিয়েছেন তিনি। অ্যামাজনের অধিকর্তা জেফ বেজোসও উপস্থিত ছিলেন অনন্ত এবং রাধিকার বিয়ের অনুষ্ঠানে। ফিল্মি বিট সূত্রে জানা যায়, বুগাটি ব্র্যান্ডের সাড়ে এগারো কোটি টাকা মূল্যের একটি গাড়ি নবদম্পতিকে উপহার দিয়েছেন জেফ। বলিপাড়ার গুঞ্জন, ফেসবুকের অধিকর্তা মার্ক জাকারবার্গ নাকি তিনশো কোটি টাকার মূল্যের একটি ব্যক্তিগত বিমান উপহার দিয়েছেন অনন্ত এবং রাধিকাকে। সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিও থেকে জানা যায়, অনন্ত এবং রাধিকাকে ন কোটি টাকা মূল্যের হীরের আংটি উপহার দিয়েছেন মাইক্রোসফটের কর্ণধার বিল গেটস। শোনা যায়, আংটির পাশাপাশি একশো আশি কোটি টাকার মূল্যের বিলাস বহুল প্রমোদতরীও নবদম্পতিকে উপহার দিয়েছেন তিনি। তবে এই ভিডিও সত্যতা যাচাই করা হয়নি। ডিএনএ সূত্রের দাবি, গুগলের সিইও সুন্দর পিচাই একশো কোটি টাকা মূল্যের একটি হেলিকপ্টার উপহার দিয়েছেন অনন্ত এবং রাধিকাকে। আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কন্যা ইভাঙ্কা ট্রাম্প। সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিও থেকে জানা যায়, আমেরিকায় আশি কোটি টাকা মূল্যের একটি বিলাসবহুল বাড়ি অনন্ত এবং রাধিকাকে উপহার দিয়েছেন ট্রাম্প কন্যা। তবে এই ভিডিও সত্যতা যাচাই করেনি। তাহলে বুঝতে পারলেন না, আম্বানিদের এই বিলাসবহুল বিগ বাজেটের বিয়েতে উপহারের বন্যা বয়ে গেল। আপনি শুনতে থাকুন, দেখতে থাকুন, কিন্তু নিজে ভেবে ঘুম নষ্ট করবেন না।